আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে দেশ সেবার সুযোগ পেলে তিনটি প্রধান বিষয়ে গুরুত্ব দিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন দলটির আমির ডাক্তার Shafiqur Rahman. শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে আইডিইবি ভবনের ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিল অধিবেশনের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ অঙ্গীকার করেন। Jamaat Amir বলেন, আমরা ক্ষমতায় এলে দাবি আদায় কাউকে এক মিনিটের জন্য কর্মস্থল ফেলে রাস্তায় আসতে দেব না। ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। তিনি বলেন, আমাদের প্রধান কমিটমেন্ট থাকবে তিনটি। প্রধান ফোকাস থাকবে ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থা আমরা রাখব না। আমার মেরুদণ্ড নেই তো দাঁড়াবো কিভাবে, বসবো কিভাবে? মেরুদণ্ড ছাড়া তো আমি ফুটবল হয়ে যাব। প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে। যে শিক্ষা অনৈতিকতা তৈরি করে, মানুষকে দুর্নীতিবাজ বানায়, মানুষকে ইতর প্রাণী বানায়, সেই শিক্ষা আমরা দেব না। যে শিক্ষা মানুষকে মানুষ বানায়, মানুষকে সম্মান করতে শেখায়, সেই শিক্ষাই আমরা আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দেব। Shafiqur Rahman বলেন, নৈতিক আর বৈষয়িক শিক্ষার মেলবন্ধন তৈরি করা হবে, যার ফলে শিক্ষার পাঠ শেষ করে সে অনুযায়ী কাজ পেয়ে যাবে। সে বেকার থাকবে না, কেউ কাজের বাইরে থাকবে না, হয় সে উদ্যোক্তা নয়তো চাকরিজীবী হবে। দ্বিতীয় কমিটমেন্টের কথা উল্লেখ করে তিনি বলেন, শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারো মর্যাদা নির্ধারণ হবে না, কাজের ভিত্তিতে মর্যাদা নির্ধারণ করা হবে। তৃতীয় কমিটমেন্টের কথা তুলে ধরে Jamaat Amir বলেন, দুর্নীতির জোয়ার কেটে দেব। এ কথা শুনে অনেকের বুকে ধরফর শুরু হয়েছে। অনেকেই তো আবার চলেনই এগুলো দিয়ে। যে সার্ভিসের ডেপথ এবং ওয়েট যত, সেই সার্ভিসের বেতন এবং কাঠামো সেইভাবে করতে হবে বলেও জানান তিনি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।